আমাকে এভাবে মারধর করে, কারণ দেশে তো আইন আছে, তুমি এভাবে মাইর খাচ্ছ কেন, এটা বলতাম। তো এক পর্যায়ে কি করলো, এই মানে মারামারির পর্বটা এমন হয়ে গেল যে এটা বাহিরও শুরু হয়ে গেল। তো লাস্ট আপনার এই পঁচিশ তারিখে আমি যখন বাহির থেকে আসি তখন রাত সাড়ে দশটা এগারোটা বাজে। তখন বাসার গেটের সামনে দেখলাম প্রচুর ভিড়। তা আমার যে আপনার দারোয়ান, তাকে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে, তো উনি বললো যে আলামিন স্যার তার ওয়াইফকে মারতেছে। তো জিজ্ঞাসা করতে করতে নিচে আমরা অনেক লোকজন ছিলাম। এরপর এক পর্যায়ে দেখি খুব চিৎকার চিৎকার, দৌড়াই আসছি, এসে দেখি আমাদের দোতলায় ফার্স্ট ফ্লোরে দেখি আলামিন তার হাত মানে তার ওয়াইফের হাত ধরে আছে, তার ওয়াইফ বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতেছে।
হুম
তখন যে নিচে লোকজনগুলা ছিল সবাই আমরা আসছি। তখন এক পর্যায়ে সবাই ট্রিপল নাইনে কল শুরু করে। তো কল শুরু করার পর আপনার পুলিশ আসলো, পুলিশ আইসা বাসায় আসলো।
আচ্ছা,
বাসায় আসার পর জিজ্ঞাসা করলো আপনি কি আপনার স্ত্রীকে মারধর করেন? বলে না। তো আমরা যেহেতু ছিলাম, আরও ওর আত্মীয় স্বজন ছিল, ওর ভাই কাজিন টাজিনরা ছিল। তখন আমাকে জিজ্ঞাসা করলো, অফিসার আমাকে জিজ্ঞাসা করলো উনি কি মারধর করে? আমি বলি হ্যাঁ। তখন আলামিন আমার সাথে খারাপ ব্যবহার করলো। আমি এই কথা বলাতে আলামিন আমার সাথে খারাপ ব্যবহার করলো। তারপর আমি চলে গেলাম। চলে গেলাম বলতে আমি তো আপনার সেভেন ফ্লোরে থাকি, সরি সিক্স ফ্লোরে আমি থাকি। আমি হ্যাঁ, আলামিনের এক ফ্লোর নিচে থাকি।
মানে আলামিনের এক ফ্লোরের নিচে থাকেন আপনি।
আমি যাই, তখন ওই চিল্লাচিল্লি হচ্ছে শুনতেই পাচ্ছি। এক পর্যায়ে তখন ওই হসপিটালে নেওয়া হলো মিশুকে। হসপিটালে নেওয়ার পরে তারপর দিন আমি শুনলাম এই মামলা মামলা হচ্ছে। কিন্তু
আচ্ছা আকি আপা, আমি জানতে চাচ্ছি নারী ঘটিত ব্যাপার?
হ্যাঁ, নারী ঘটিত ব্যাপার। কারণ এর আগে একদিন রাতে ওই নারী আপনার রাত তখন বারোটা সাড়ে বারোটা বাজে, ওই নারীকে নিয়ে আমাদের এই রোডে গন্ডগোল হয়। তখন আলামিন ওই যেই ছেলেটার সাথে গন্ডগোল হলো ওই ছেলেটাকে মেরে ওর মাথাও ফাটাই ফেলছে। তখনও মানে চিৎকার, আমরা নিচে দৌড়ে যাই। মিশু যে আলামিনের স্ত্রী, প্রথম স্ত্রী, ওর বাবা ছিল তখন। তো ওর বাবাটা খুব অসহায়, বাবাটা দেখি কানতে কানতে নিচে গেল মিশুর বাবা। আমি বললাম আঙ্কেল কি হয়েছে? বলে আমার মেয়েটার উপর খুব অত্যাচার করে, ওর বাবা বলল। তো স্বাভাবিক খুব খারাপ লাগে যে একটা বয়স্ক মানুষ ওনার মেয়েকে কোনো বাবাই কি সহ্য করতে পারে নাকি, তার সামনে তার মেয়েকে অত্যাচার করবে।
হুম
তারপরে মানে এই তখন থেকেই আরো মানে বিষয়টা শুনলাম। কিন্তু প্রথমত অত্যাচার করতো, তখন মনে করেন আমরা আসতাম না, আসতাম না যে ব্যক্তিগত বিষয় কি মনে করবে, কারণ সব সংসারে ঝগড়া হয়।
হুম
কিন্তু এই ঝগড়াটা যে এক পর্যায়ে এত মানে দূর গড়াবে আমরা বুঝতে পারি নাই। এখন মানে পরে জানতে পারলাম যে এটা ওই মেয়েকে বিয়ে করছে, ওই মেয়ের কারণে এত কিছু। ওই মেয়েকেই আলামিন এই ফ্ল্যাটে রাখার জন্য আলামিন মানে ওর এই স্ত্রীকে রাখতে চাচ্ছে না, মানে ওই মেয়েকে এখানে রাখবে আর আলামিনের স্ত্রীকে ও ডিভোর্স দিতে চাচ্ছে।
আচ্ছা, আখি আপু, আরেকটি বিষয় জানতে চাই, আলামিনের প্রথম স্ত্রী সম্পর্কে আপনার মূল্যায়ন বা আপনার আপনি কেমন দেখেন আলামিনের প্রথম স্ত্রীকে?
ও আসলে খুবই সহজ সরল একটা মেয়ে। সহজ সরল মানে সহজ সরল না হলে মনে করেন এই দুই বছর ধরে তো শুধু মানে নির্যাতিতই হয়ে যাচ্ছে।
রাইট।
এই দুই বছর ধরে তো নির্যাতিত হচ্ছে। তাহলে মনে করেন ও যদি মানে ও ওরকম একটু চালাক হতো তাহলে তো এত মাইর খেত না। ও সর্বপ্রথমেই এই আইনের আওতায় যেত। ও তো এক পর্যায়ে মনে করেন আর না পেরে এই লাস্ট মনে করেন ওর আত্মীয় স্বজন সবাইকে জানালো, আমার পাড়া প্রতিবেশী সবাই জানলাম। এখন মনে করেন মিডিয়া জানছে এবং থানা পুলিশ সবাই জানছে। কিন্তু ও যদি মানে ওরকম চালাক হতো তো ঘটনাটা আরো আগেই ফ্লাশ হতো।
আপনি কি চান আলামিনের দৃষ্টান্তমূলক শাস্তি?
অবশ্যই ওর শাস্তি চাই। আর এটাও আমি বলছি, আমি প্রতিবেশী হিসাবে বলছি, ঠিক আছে আলামিন যেহেতু বিয়ে করে ফেলছে দ্বিতীয়, আমি এই কথাটা বলছিলাম যে ঠিক আছে তাহলে দ্বিতীয় স্ত্রী যেহেতু বিয়ে করছে এখন তাহলে দুই স্ত্রীকে ভালোভাবে সে রাখুক, সে ভালোভাবে দুই স্ত্রী ভরণ পোষণ করুক।
হুম।
কিন্তু না, সে একে রাখবে না, এই স্ত্রীকেও রাখবে না, বাচ্চাদেরও ভরণ পোষণ দিবে না, আপনার ওই স্ত্রীকেই বাসায় উঠাবে, ওকে রাখবেই না। আর মনে করেন এত মারধর করে, মানে আমি যেটা শুনেছি এটা ওর ওয়াইফের মুখের কথা, বলে যে দরজাটা খুললেই মানুষ তো দরজা খুললে একটা মানুষ একটা মানুষকে রিসিভ করে, ও দরজাটা খুললেই আগে ওর ওয়াইফকে একটা ঘুষি মারবে, না হয় একটা লাথি মারবে, না হয় একটা চড় মারবে। এটা ওর ওয়াইফের থেকে শোনা যে আমি দরজা খুললেই আমাকে মারধর শুরু করে।
অথচ এটা কিন্তু ভালোবেসে বিয়েটা, প্রথম বিয়েটাও তো ভালোবেসে বা পছন্দ করে।
হ্যাঁ, প্রথম বিয়েটা ভালোবেসে শুনলাম, ভালোবেসে নাকি বিয়ে করছে। শুনলাম যে মিশুর ফ্যামিলি দিতে চায় নাই, এটা আমরা শুনেছি, মানে মিশুর ফ্যামিলি বলছে যে ওর সাথে বিয়ে দিবে না, ভালোবেসেই বিয়ে করছে।
এখন আমরা একটু মাঝখানে আপুর কাছে যাই, একটু যদি আপনি ওখান থেকে একটু জোরে বলবেন তাহলে ওই আপনার কাছ থেকেও রেকর্ডটা আসবে আর কি। জি আপু, আপনি কোন ফ্লোরে থাকেন?
এই
এইট ফ্লোরে, মানে আলামিনের এক ফ্লোর উপরে থাকেন।
জি।
নিশ্চয়ই আপনি শব্দগুলো শুনতে পান, বাচ্চার চিৎকার শুনতে পান, আলামিনের স্ত্রী ইশরাত জাহান মিশুর কান্নাগুলো শুনতে পান। কবে শুনতে পেলেন এবং কতদিন ধরে আপনি এখানে আছেন, কতদিন ধরে আলামিন এখানে আছে?
জি, আমরাও প্রায় এক বছর পার হয়ে গেছে এখানে আছি। বিভিন্ন সময় কান্নার শব্দ প্লাস মারধরের শব্দ পেয়েছি।
আচ্ছা, এবং আপনি নিশ্চয়ই, আমিও তো একটা বাসায় থাকি, নর্মালি কোথাও যদি গন্ডগোল হয় পাশের ফ্ল্যাটে আমরা যাই না, নর্মালি যাই না, প্রথম দিকে যাই না, দ্বিতীয় দিনও যাই না, হয়তো প্রতিবেশীকে পরে জিজ্ঞেস করি এই কিছু হয়েছে ওখানে।
হ্যাঁ, হ্যাঁ।
মেয়েরাও নর্মালি এ ধরনের কথাবার্তাই বলে, ভাবি ওই বাসায় তো এরকম গন্ডগোল হয়, আপনি কি খোঁজ খবর রাখছেন বা আপনি কি জানছেন?
হুম, হুম।
পরে আপনি কিভাবে জানতে পারলেন যেটা আলামিন বা আলামিন তার স্ত্রীকে পেটায়?
এইটা এখন ওপেন হয়ে গেছে একদম। মানে মারধরের শব্দ প্লাস কান্নাকাটির শব্দ এটা এ সবাই জানে। এটা আর গোপন নেই। সবাই জানাজানি হয়ে গেছে। প্রায় দিনই মা আলামিন আসলেই ফ্ল্যাটে মারামারির শব্দ বাইরে থেকেই পাওয়া যায়। মানে এখন এটা ফ্যামিলির ব্যাপার বাইরে চলে গেছে।
এজন্য বিল্ডিং এ সবাই জানে। আর
আচ্ছা, মানে ইশরাত জাহান মিশুর একটাই দোষ, তুই কেন বাড়ি থেকে যাস না, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হুম।
এবং তার সাথে কি বাচ্চাদের একটা কথা এখানে না বললেই না, তার বাচ্চা কিন্তু এই বিল্ডিং এর মধ্যে সবচাইতে চঞ্চল ছিল।
আর ওর কথা
এখন বাচ্চাটা এত নিশ্চুপ হয়ে গেছে। বাচ্চাদের কাছে কি তার বাবা-মা সবচাইতে নিরাপদ আশ্রয়। কিন্তু তার বাবাকে দেখলে তার বাবার আচরণে মায়ের সঙ্গে যে অ্যাটিটিউড করে, এই বাচ্চাটা একদম ট্রমায় চলে গেছে এরকম বলা যায়।
তার মানে মানসিক সমস্যায় ভুগছে দুটো বাচ্চা।
বাবাকে দেখলে সে ভীত হয়ে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দুটা বাচ্চা আগের মতো আর নেই।
আমি
আগে যেরকম উৎফুল্ল থাকতো এখন ওইরকম থাকে না।
হ্যাঁ, ঐরকম আর নেই।
আমি মহাইমিনকে দেখলাম একদম চুপচাপ, মিনাজ তবু একটু
হ্যাঁ, হ্যাঁ। ওর বাবাকে দেখলে তারা মানে ভয় পায় এখন। কিন্তু বাবাকে অনেক মিসও করে। এই গত ঈদ যেটা গেল, ঈদ তো আমাদের কাছে অনেক খুশির একটা আনন্দের একটা ঈদ। তো সব বাচ্চারাই তো চায় বাবার সাথে মসজিদে যাবে নামাজে। এটা বাচ্চাদের কাছে অনেকটা আনন্দের বিষয় যে বাবার হাত ধরে তারা যাবে। সে তো শিশু, পাঁচ বছরের বাচ্চা মানে একটা শিশু। কিন্তু সে গেছে কিন্তু দারোয়ানের সঙ্গে নামাজ পড়তে। পিচ্চি বাচ্চাটা। আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম, "তোমার বাবা আসে নাই?" বলছে, "না।" "বাবাকে অনেক মিস করো?" আমি জিজ্ঞাসা করলাম। বলে, "বাবাকে অনেক মিস করি।" আমি, "তোমার বাবা তোমাকে ভালোবাসে?" বলছে, "না।" এই কথাটা শোনার পরে না আমি কিছুক্ষণ চুপ করেছিলাম। খুব কষ্ট লাগছে এই কথাটা শুনে।
আপা
বাচ্চাদের সাথে কেমন আচরণ ছিল? আপনাদের সামনে কি কখনো এই ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি বাচ্চাদের সাথে? আলামিনের?
বাচ্চাদের সামনে ও তো আসতো, ভিতরে মারামারি হইতো। আমরা তো আর বাচ্চাদের সাথে দেখি নাই। কিন্তু ওর বাচ্চার কাছে যেটা শুনলাম যে আ ও এখন ভয় পায় বাবাকে দেখলে।
হুম
কিন্তু সে চায় যে বাবা তাকে ভালোবাসুক। এটাও চায়।
আচ্ছা,
জিজ্ঞাসা করেছিলাম, "বাবা তোমাকে ভালোবাসে?" ও সঙ্গে, সঙ্গে কোনো কিছু না ভেবেই বলেছে, "না, ভালোবাসে না।"
এই যে কোনো রকম কোন রকম খরচ দেয় না,
হ্যাঁ, কোনো খরচ দেয় না। স্কুলে বেতন তো মনে হয় ছয় মাস ধরে সে স্কুলে বেতন দিতে পারে নাই।
তাহলে মানে
তারপরে আমাদের বিল্ডিং এর সার্ভিস চার্জও দেয় না।
এবং ঈদে এবং ঈদে এই ঈদে
আমাদের বিল্ডিং এর সার্ভিস চার্জ মনে হয় আরো আরো বেশি, সার্ভিস চার্জ দেয় না।
তিরিশ হাজার টাকা বাকি পড়ে।
তিরিশ হাজার টাকা বাকি রয়েছে।
হ্যাঁ।
হুম, আরো বেশি, আরো বেশি ছিল।
আচ্ছা, মানে চারপাশ থেকে প্রেশার ক্রিয়েট করছে তুমি চলে যাও,
হুম।
যেন মিশু যেন চলে যায় এবং সে ইলেকট্রিসিটির বিলও
হ্যাঁ, চলে যায়।
তারপরে সে
দেয় না।
কিন্তু আমরা সবাই
দারোয়ানকে বলতো আপনি ইলেকট্রিসিটি লাইন কেটে দেন, মানে তাকে না থাকার জন্য এটাও বলছে, বিদ্যুতের লাইন কেটে দেওয়ার জন্য বলছে।
হ্যাঁ, এটাও বলছে।
বিদ্যুৎ লাইন কেটে যাক, মিশু এখান থেকে চলে যাক,
হ্যাঁ, চলে যাবে।
চলে যাক।
আমি আমার বউকে নিয়ে চলে আসতে পারি।
হুম হুম।
হ্যাঁ।
আবার ওই যে মিশু বের হয়ে গেলে আপনার লকও চেঞ্জ করে ফেলতো,
আলামিনের তো এটাই,
হ্যাঁ।
লক চেঞ্জ করে ফেলতো যেন ঢুকতে না পারে,
ঢুকতে না পারে।
এবং আলামিনের বিশ্বাস ছিল সহজ সরল মেয়ে কিছু করতে পারবে না।
করতে পারবে না, রাইট।
করতে পারবে না।
আচ্ছা,
হ্যাঁ।
আর ওর ফ্যামিলিগত কোনো সাপোর্ট নেই।
একটু আপুর কাছে যাই। আপু আপনি একটু মাঝখানে বসবেন, আর আপু একটু জাস্ট খালি চেঞ্জ করবেন একটু, তাহলে শব্দগুলো আমরা পাবো। আচ্ছা আপু, আমি একটু জানতে চাই, মানে মিশু কি কোনো ডিভোর্স পেপার পাইছে? আপনারা কি এরকম কিছু জানেন?
না, আমরা এরকম কিছু জানি না। কিন্তু আমি এটা জানি যে আমার আমি ও যেখানে থাকে আমি ঠিক নিচেই থাকি। একদিন রাত দেড়টার সময় দেখি শিলপাটার আওয়াজ হচ্ছে।
আচ্ছা,
তো তখন ভাবি ভাবি ছিল দেশের বাসায়। তো আমি ভাবিকে ফোন দিয়ে বললাম যে, "ভাবি, এত রাত্রে আজকেই আসছেন? এত রাত্রে শিলপাটার শব্দ কেন করছেন?" তো বলল, "না ভাবি, আমি তো হচ্ছে বাসায়।" তাহলে উপরে কে শিলপাটার শব্দ করছে? তো তখন ও ফোন করে কেয়ারটেকারের কাছে শোনে যে আলামিন মানে ওর আরেকটা মেয়েকে নিয়ে এই বাসায় আছে। মানে তখন থেকেই শুরু। আর এমনিতেই ও কেয়ারটেকারকে হয়তোবা কিছু বলে টলে যাওয়া আসা করত। আমরা দেখতাম যে আলামিনের সাথে একটা মেয়ে। আমরা ভাবছি কোনো রিলেটিভ বা কিছু।
হুম।
তো এই মেয়ের সাথে যে ওর একটা এক ধরনের অবৈধ সম্পর্ক আছে সেটা আমরা প্রথম এ বুঝতে পারিনি।
তার মানে প্রথম স্ত্রীকে রেখে একটা পরনারীর সাথে তার একটা সম্পর্ক ছিল এবং যে যেখানে আসতো সেখানে তার প্রথম স্ত্রীও থাকতো।
হ্যাঁ, প্রথম স্ত্রী থাকতো, কিন্তু প্রথম স্ত্রীকে পুরা দেড় মাসের জন্য দেড় মাস বাবার বাসায় ছিল, আসতে দিত না। বলতো, "তুমি ওখানেই থাকো, আমি যাব। আমি ব্যা দেশের বাহিরে যাব। তোমার এখানে আসার দরকার দরকার নেই। তুমি ওখানেই থাকো।" পরে আমার ফোন পেয়ে পরে পরের দিনই ভাবি চলে আসছে এবং বাবাকে নিয়ে আসছে। নিয়ে আসছে তখন তো ওরা এই বাসায় ছিল। অ্যাক্সিডেন্টালি ওরা যখন বাসায় ইন করছে, তখন ওরা তো রাত অনেক রাত পর্যন্ত বাহিরে থাকতো। তো রাত বারোটার সময় বাসায় ইন করছে। কেয়ারটেকার তখন বলে দিচ্ছে যে ভাবি উপরে।
হুম।
তখন ওই মেয়েকে বলছে, আমাদের ওখানে একটা ক্যাফে আছে মোড়ে। ওই ক্যাফেতে বসায় রাখছে, ওরা তিন জন ছিল। একটা ছেলে, দুটা মেয়ে আর আলামিন উপরে চলে আসছে।
আচ্ছা।
তো উপরে চলে এসে খুব একে মারধর করছে, প্লাস ওর বাবাকেও বলছে যে আপনি কেন আপনা আমার পারমিশন ছাড়া আমার বাসায় ওকে নিয়ে আসছেন? হ্যাঁ, তো হচ্ছে এই কথা ব শোনার পর ওই আঙ্কেল বলছে যে, "বাবা, জামাইয়ের বাসায় আসতে কি কখনো পারমিশন লাগে?" হ্যাঁ, ওই আঙ্কেল খুব স স্পষ্ট করে সিঁড়ির মাথায় বলছিল, আমি নিচ থেকেই সেটা শুনতে পাচ্ছিলাম।